আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরিশালের বউয়ের রান্নাঘরে আবারও তোমাদেরকে স্বাগত। এই যে দেখো, আমার আব্বু ক্ষেত থেকে কতগুলো তরমুজ কাটছে। আসলে তরমুজ কাটার ভিডিও করতে পারিনি, একদমই সময় ছিল না হাতে। তোমরা যদি চাও পরবর্তীতে ভিডিও করে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। দেখো তরমুজের কালারটা কত সুন্দর আর ভিতরটা একদম পাকা। এখানে প্রায় 2000 তরমুজ কাটছিল। তো চলো তোমাদেরকে একটা তরমুজ কেটে সরবত বানিয়ে দেখাই। এখানে প্রায় 3 কেজি ওজনের একটা তরমুজ নিয়েছি আমি। দেখো ভিতরটা একদম পেকে লাল হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি তরমুজটা কিভাবে কাটছি। তো এখন একটা চামচের সাহায্যে আমি তরমুজের ভিতর থেকে তরমুজটা বের করে নিব। তো এবছর কে কে তরমুজের সরবত বানিয়ে খাইছো নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমেন্ট করে বলে যেও ভিডিওটা কেমন হয়েছে। আসলে তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করলে ভিডিও করার উৎসাহটা আরও বাড়ে। এই যে দেখো আমি কীভাবে তরমুজগুলো বের করে নিচ্ছি। এখন একটা চামচ দিয়ে আমি তরমুজগুলো ভেঙে নিব। তো এই ভিডিওটা ছিল রমজানের আগের দিন। শরবতটা আমি দুপুরবেলা বানাইছিলাম ঘরের ভেতর, এই জন্য আলোটা এরকম দেখাচ্ছে যে ভাঙ্গা হয়ে গেছে। এখন তরমুজের ভিতর ঢেলে নিব। আমি এটা সেঁকিনি, সেকার দরকার নেই, যেহেতু তরমুজ আটি একদমই অল্প। তো এখন দিয়ে দেব গরুর দুধ, আমি আগে থেকে জাল করে রাখছি। তো হাতে সময় থাকলে এভাবে তরমুজের সরবত বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ মজার হয়। তো আমি 2 গিলাস গরুর দুধ দিয়ে দিছি। দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আমি চিনি মোটেও দেইনি, কারণ তরমুজটা এমনিতেই অনেক মিষ্টি ছিল। চিনি ব্যবহার করলে অনেক মিষ্টি হয়ে যাবে। একদম ক্ষেত পাকা তরমুজ, খুবই মিষ্টি ছিল, এই জন্য আমি চিনি ব্যবহার করিনি। তো এখন কলিজা ঠান্ডা করার জন্য দিয়ে দিলাম কয়েক টুকরো বরফ। কে কে এবছর রমজান মাসে সবগুলো রোজা রাখবা কমেন্ট করে বলে যেও। আসলে ইচ্ছা থাকলেই উপায় হয়, রোজা রাখাটা কিন্তু তেমন কোনো কষ্টের না। একটু কষ্ট করলে যদি আল্লাহ খুশি হয় তাহলে তো আমরাও খুশি। তো রমজান মাসের মতো রহমতের মাস কিন্তু আর কোনো মাসেই নেই। এই যে দেখো তরমুজের শরবতটা কিন্তু বানানো হয়ে গেছে। তো এই যে দেখো কালারটা কত সুন্দর হয়েছে, একদম ঘন হয়ে গেছে। আসলে রোজার পাশে এভাবে তরমুজের শরবত বানিয়ে খেলে আর কিছুই লাগবে না। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।